পেহেলগাম হামলার বছর পূর্ণ হওয়ার দিনই দিল্লির লালকেল্লায় হামলার পরিকল্পনা ছিল সন্দেহভাজনদের। জবানবন্দিতে এমন তথ্য দিয়েছেন ফরিদাবাদ থেকে আটক দিল্লি ব্লাস্টের অন্যতম সন্দেহভাজন ডক্টর মুজাম্মিল। জানান, দিল্লির বিস্ফোরণে ব্যবহৃত গাড়ির চালক ডাক্তার ওমরের সাথে লালকেল্লা এলাকার রেকি করছিলেন তারা। দীপাবলিতে জনবহুল স্থানেও হামলার পরিকল্পনা ছিল তাদের। সূত্রের বরাতে চাঞ্চল্যকর এমন দাবিও করেছে পিটিআই।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
সাদা রঙের হুন্দাই I twenty গাড়িতে দিল্লির লালকেল্লা এলাকায় ঢুকেছিল সন্দেহভাজন হামলাকারী ডক্টর উমর নাবি। এরপরই বিস্ফোরণে কেঁপে ওঠে ভারতের রাজধানী। তদন্ত সাপেক্ষে পুলিশ বলছে, হামলার আগে প্রায় এগারো দিন ধরে হরিয়ানার ফরিদাবাদ জেলার আলফালাহ মেডিকেল কলেজ ক্যাম্পাসে পার্ক করা ছিল গাড়িটি। ঘটনার দিন সকালে ক্যাম্পাস থেকে গাড়িটি নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা হন ওমর। দুপুর সাড়ে তিনটা নাগাদ লালকেল্লা এলাকায় প্রবেশের পর সন্ধ্যা পর্যন্ত সেখানেই পার্ক করে রেখেছিলেন গাড়িটি। সে সময় গাড়িতে বসে দুই সহযোগী ডাক্তার মুজাম্মিল আর ডাক্তার আদিলকে গ্রেপ্তারের খবর পান তিনি। ধারণা করা হচ্ছে এরপরই তড়িঘড়ি হামলা চালায় সে। এদিকে ফরিদাবাদে বিস্ফোরক সহ গ্রেপ্তার হওয়ার পর পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন প্রধান সন্দেহভাজন ডাক্তার মুজাম্মিল। বলেছেন, আগামী বছর জানুয়ারিতেই হামলার পরিকল্পনা ছিল তাদের। এ উদ্দেশ্যে দিল্লির লালকেল্লা এলাকায় রেকি করেছিলেন তিনি ও ওমর। পুলিশি তৎপরতায় দুই সহযোগী আটকের জেরে পরিকল্পনা বদলে আগেই হামলা চালায় ওমর। এছাড়া দীপাবলির সময়ও জনবহুল কোনো এলাকায় হামলার টার্গেট ছিল তাদের, যদিও তাদের সেই পরিকল্পনা ভেস্তে যায়। বার্তা সংস্থা পিটিআইকে এসব তথ্য জানিয়েছেন তদন্তে জড়িত পুলিশের এক কর্মকর্তা, তবে নাম প্রকাশ করেননি তিনি।
ডাক্তার মুজাম্মিলের মোবাইল ফোন থেকে উদ্ধারকৃত তথ্য বিশ্লেষণ করেছি আমরা। সেখানে দেখা গেছে, চলতি বছরের শুরুর দিকে তিনি একাধিকবার লালকেল্লা ও আশপাশের এলাকায় অবস্থান করেছিলেন। আগামী বছর জানুয়ারিতে লালকেল্লায় পরিকল্পিত হামলার উদ্দেশ্যে অঞ্চলটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছিলেন তারা।
এ ঘটনার পর ভারতের বিভিন্ন স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সন্ত্রাস নির্মূলের লক্ষ্যে জম্মু কাশ্মীরে নিষিদ্ধ সংগঠন জামাতি ইসলামী সহ বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানে নেমেছে পুলিশ। তল্লাশি চালানো হয়েছে দুইশোরও অধিক বাড়িতে। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।